বিজয় এবং একমাত্র বিজয়ী আমাদের লক্ষ্য বলে মন্তব্য করেছেন বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম তিনি বলেন আওয়ামী লীগ দেশে একটা গৃহযুদ্ধ তৈরি করতে চায় তিনি বলেছেন আমাদের উদ্দেশ্য লক্ষ্য ও গন্তব্য পরিষ্কার বিজয় এবং একমাত্র বিজয়ী আমাদের লক্ষ্য আমরা এখনও সময় দিচ্ছি সরকার যদি এখনও সহিংসতা চালিয়ে যায় আমরা কিন্তু গণভবনের দিকে তাকিয়ে আছি শেখ হাসিনাকে ঠিক করতে হবে এখনও সহিংসতা চালাবেন রক্তপাত চালাবেন নাকি শিক্ষার্থীদের দাবি মেনে পদত্যাগ করবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে আজ রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানী শাহবাগ মোড়সহ আশেপাশের এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা বেলা তিনটার দিকে শাহবাগে বিক্ষোভে যোগ দিয়ে নাহিদ ইসলাম এসব কথা বলেন ক্ষমতাসীনদের বিরুদ্ধে দেশকে একটা গৃহযুদ্ধের পরিস্থিতিতে ছেড়ে দেওয়ার অভিযোগ করে নাহিদ ইসলাম বলেন ছাত্রজনতা যে কোনো মুহূর্তের জন্য প্রস্তুত আজকে লাঠি তুলে নিয়েছি যদি লাঠিতে কাজ না হয় আমরা অস্ত্র তুলে নিতে প্রস্তুত আপনারা প্রতিরোধ করুন রুখে দাঁড়ান সন্ত্রাসীদের বাংলাদেশ ছাড়া করতে হবে আমাদের এক দফা দাবি ঘোষণা হয়ে গেছে এখন আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা ঘোষণা বাকি আমাদের যদি গুম খুন করা হয় গ্রেপ্তার করা হয় যদি ঘোষণা দেওয়ার মতো কেউ না থাকে আপনারা আন্দোলন অব্যাহত রাখবেন হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন আর যদি আমার ভাইদের বুকে গুলি করা হয় আমার বোনদের কেউ আহত হয় আমরা বসে থাকব না পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় অলিতে গলিতে প্রতিরোধ সংগ্রাম কমিটি গঠন করুন যেখানেই হামলা হবে প্রতিরোধ গড়ে তুলুন আমরা এই সরকারকে মানি না এখন থেকে দেশের নেতৃত্ব দেবে ছাত্রজনতা ছাত্রজনতার ঘোষণা চূড়ান্ত ঘোষণা সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে উল্লেখ করে নাহিদ ইসলাম আরও বলেন আমরা এই খুনি ফ্যাসিস্ট সরকারের বিচার নিশ্চিত করব এই বাংলার মাটিতে পুনরায় মুঠোফোন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হতে পারে এ ধরনের ষড়যন্ত্র এবার কোনো কাজে লাগবে না ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলেও আমরা রাজপথে থাকব সরকারের পদত্যাগের এই আন্দোলনে সোমবার মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে ছাত্ররা